আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবার চলে এলাম। যাই হোক, আমাদের ঘরে গাড়ি খুবই কম, অল্প গাড়ি আছে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। গাড়ি ফুরিয়ে গেছে, এই গাড়ি ঘর অবশ্য ফাঁকা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। অল্প কিছু গাড়ি আছে কম দামের ভিতরে। এই যে একটা রানার টার্বো আছে, একশো পঁচিশ সিসি, দুই হাজার উনিশের মডেল। এটা গোল হেডলাইট লাগানো আছে। এটা মাদারীপুরের নাম্বার। এটা যা আছে এই অবস্থায় দাম পঁয়ত্রিশ হাজার টাকা, কিছু কম বেশি করা যাবে। আপনারা আসবেন, এসে দেখে যদি পছন্দ হয় কম বেশি করে দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা চাইলে হেডলাইট মিটার লাগাতে পারবেন অরিজিনালটা। মাদারীপুরের নাম্বার, ব্যাকলাইট কভার টভার সব কিছু ভালো আছে। একটা তেল চল্লিশ পঞ্চাশ পঁয়তাল্লিশ যাবে। রানার টার্বো মাত্র কথা বললাম আপনাদেরকে পঁয়ত্রিশ হাজার টাকা, আরও কিছু কম করা যাবে। ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে, এখনও খোলা পড়েনি। তারপর আছে রানার বুলেট, এটাও নাম্বার সহ। এই গাড়িটা খুবই ভালো আছে, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন এসে দেখে। এই গাড়িটা হচ্ছে নাম্বার করা, উনিশের আঠারোর মডেল, দুই বছরকার নাম্বার করা। ইঞ্জিন টিঞ্জিন খুবই ভালো আছে। এই অল্প গাড়ি আছে, যারা নিতে চান আসেন, কম দামি গাড়ি। তেত্রিশ হাজার টাকা চাওয়া, কম বেশি হবে, আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে ঢাকার নাম্বার, বুলেট প্লেট লাগানো আছে। এটার দামও তেত্রিশ হাজার টাকা। এটাও খুবই ভালো আছে, ইঞ্জিন দেখতে পাচ্ছেন ফ্রেশ আছে, ট্যাঙ্কি টুঙ্কি ফ্রেশ আছে, অনেক সুন্দর আছে। মাত্র তেত্রিশ হাজার টাকায় রানার বুলেট বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা চাইলে নিতে পারবেন কোরিয়ারের মাধ্যমে। আর একটা বুলেট দেখতে পাচ্ছেন, এটার চাকা দুইটাই নতুন, গাড়ির কালারও বেশ সুন্দর আছে। এটার দামও তেত্রিশ হাজার টাকা, মাদারীপুরের নাম্বার। এটা দুই বছরকার কাগজ করা, তেল এক লিটারে পঞ্চান্ন ষাট যাবে, হাইড্রোলিক ব্রেক আছে, রানারের গাড়ি। তারপরে পালসারটা অনেকদিন ধরে আছে, চট্টগ্রামের নাম্বার। পালসারটার দাম দিছি পঞ্চাশ হাজার টাকা। আসলে জানি না সব গাড়ি বিক্রি হয়ে গেলেও পালসার থাকবে কিনা জানি না, হয়তো এমন টাইমে হলে এমন লোক আলো সব বিক্রি হয়ে গেল। ব্যাটারি ম্যাটারি ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি মোয়ালিটি সব কিছু ভালো আছে ইনশাল্লাহ। পালসারটি অল এভরিথিং ওকে আছে, যা আছে অরিজিনাল আছে, আমি কোনো কিছু করিনি। চাকা চুকাও মোটামুটি ভালো আছে, হেডলাইট মেডলাইটও ভালো আছে, দেখতে পাচ্ছেন। এই পালসারটার দাম পঞ্চাশ হাজার টাকা, দশ বছরকার নাম্বার করা, দুই হাজার নয়ের মডেল, অ্যানালগ কাগজপাতি, স্টার ইঞ্জিন। এটা দেখতে পাচ্ছেন ফ্ল্যাট না, এর আগেও কিন্তু অনেক মডেল আছে। পঞ্চাশ হাজার টাকা হলে দিয়ে দেব।
তারপরে আছে আর একটা মাদারীপুরের বুলেট, এটার দামও তেত্রিশ হাজার টাকা। গাড়িটা খুবই ভালো আছে। সো ট্যাঙ্কে এই জায়গায় একটু ট্যাপ আছে। তা যারা নিতে চান কম বেশি করে এসে দেখে আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন। এই বুলেটটার চাকা দেখতে পাচ্ছেন নতুন, একদম নতুনের মতন। গাড়ি দুই চার পাঁচ ছয়টা গাড়ি আছে, আর একটা টার্বো আছে, রেডি হচ্ছে। আগামীকাল কিংবা পরশু দিন ওই টার্বোটা আপনাদেরকে ভিডিও দেবো, কিংবা ফেসবুক স্টোরিতেও দেখতে পারবেন। যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। ঢাকার নাম্বার, লাল কালার টার্বো। গাড়ি নাই, অনেকদিন পরে গাড়ি আসছে, একটা টার্বো কিনতে পারছি বাজার থেকে। তাও যারা নেবেন অবশ্যই এসে দেখে আপনারা যাচাই বাছাই করে নিয়ে যাবেন। যারা ভিডিওটি দেখছেন, গাড়ি যেহেতু নাই, অল্প টাকার গাড়ি, ঈদের আগে যাদের প্রয়োজন তারা আসবেন। আমাদের ঠিকানা একটু আপনাদেরকে দেখিয়ে দিই সুবিধাদের জন্য। এই যে ঠিকানায় আসবেন, এই ঠিকানায় এলে ইনশাল্লাহ পাবেন। এই ঠিকানায় আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেজটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।